শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে কিছু লেখা আছে। তো এটাকে আমরা চাচ্ছি যে আজকে এটাকে PDF আকারে আসলে আমরা সেভ করব। তো PDF আকারে কিভাবে সেভ করতে হয় সেই জিনিসটা আসলে আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা খুব সহজেই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের একটা ফাইলকে আপনারা PDF আকারে সেভ করে আপনি যে কোনো কাউকে আসলে পাঠাতে পারবেন, কারণ আপনার মোবাইল বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এসবে কিন্তু আসলে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট কিন্তু সাপোর্ট করবে না। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আসলে PDF আকারেই দিতে হবে সবাইকে। আপনি যদি এটা PDF আকারে কাউকে সেন্ড করতে চান এই কম্পিউটার থেকে, তাহলে কিন্তু আপনাকে সর্বপ্রথম আসলে এটাকে PDF আকারে সেভ করতে হবে। তো সেটাই আসলে শিখাবো। তো এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের এই যে কার্সারটা দেখতে পাচ্ছেন ফাইল মেনুতে। তা ফাইল মেনুতে যেহেতু আমার এটা আগের থেকে সেভ করা আছে, তো আমরা সেভ অ্যাসে আবার যাব। আমরা সেভ করার পরে যে আপনার সুবিধা মতন আসলে আপনি কি কোথায় পিসিতে করবেন। তো আমি দেখেন যে আমার এই ফোল্ডারের ভিতরে আমি সেভ করতে চাচ্ছি। তো এখানে আমি ফাইল নেমটা আসলে সেভ একটু চেঞ্জ করে দেব, STORY। Suppose দেখেন আমি এখানে এই নেমটা দিলাম সাপোজ। তো মেইন থিমটা হলো এখন এইখানে যে লেখেন, এইখানে লেখা আছে দেখেন সেভ অ্যাজ টাইপ, অর্থাৎ আপনি কী ধরনের ফাইল আপনি সেভ করতে চান। তো এখানে লেখা আছে ওয়ার্ড ডকুমেন্ট, যেহেতু এটা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, তো আমরা এইখানে যে আইকনটা আছে দেখতে পাচ্ছেন, এইখানের এই আইকনটায় আসলে চাপ দেবো। দেখেন এখানে আপনি কত ধরনের আসলে আপনি ভাবে সেভ করতে চান, আপনি plain text, rich text format, web page, তারপর এখানে ওয়ার্ড 2030, এইখানে XPS আছে, এখানে দেন ওয়ার্ড ডকুমেন্ট, এখানে বিভিন্ন ধরনের আছে। তো এইখানে লেখেন এই যে লেখা আছে দেখেন PDF, বেশ আপনি বুঝতে পারছেন যে PDF, আমরা এখানে পিডিএফকে সিলেক্ট করে দেব। তো তারপর দেখেন save as type PDF, PDF লেখার পরে আমরা এখানে দেখেন যে সেভ লেখা আছে, এই সেভে আমরা চাপ দিয়ে দেব। তো দেখুন এইটা কিন্তু আসলে PDF এ সেভ হয়ে গেছে। তো আপনার জিনিসটা যদি এখন ওপেন করি তাহলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের কাছে। দেখেন আমার এই ফাইলটা কিন্তু আসলে PDF আকারে সেভ হয়ে গেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমি আমার পিসিতে যাচ্ছি। তাই দেখেন আমি যে ফোল্ডারে আছে সেভ করছি সেই ফোল্ডারে আমি যাচ্ছি। তারপর দেখেন এইখানে লেখা আছে, দেখেন এই যে আমি যেটা দেখেন যে পিপিপি দিয়ে লেখা আছে, তার পাশে দেখেন এইখানে লেখা আছে পিডিএফ, দেখছেন পিডিএফ আকারে যেগুলো সেভ করা আছে সেগুলো, এই যে একটা পিডিএফ আকারে সেভ আছে সেটা পিডিএফ লেখা। আর যেগুলো ওয়ার্ড ডকুমেন্টে সেভ করা দেখেন যে ডাব্লু বড় হাতে দিয়ে এখানে কিন্তু লেখা আছে। তো এই যে দেখেন আমি একটু দেখাই, আমি একটু ওপেন করে দেখাই। এইটা দেখেন আসলে এখন আমার এটা পিডিএফ আকারে একটা কি হয়ে গেছে, সেভ হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে কিভাবে আসলে পিডিএফ আকারে আপনি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে মাত্র এক ক্লিকের মাধ্যমে আসলে সেভ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।